আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই আমাকে দেখছেন, আমি ভালো নেই। কারণ এই জন্য ভালো নেই, দীর্ঘ তিন বছর ধরে আমি বিদেশ যাব যাব করে মানে ঘুরতেছি, কিন্তু আমি যার কাছে টাকা জমা করছি, এর আগে আমি অনেকগুলো ভিডিও তৈরি করছি এগুলো নিয়ে। আমার একটা ফেসবুক পেজ আছে, ওই পেজে আপনারা গেলেই আপনারা দেখতে পারবেন যে ওদের বিষয় নিয়ে মানে ওই প্রতারক মানে তিন বছর ধরে ধরে যারা ঘুরোচ্ছে, ওরা যদি পাঁচটা লোক পাঠায় আর পঞ্চাশ জনকে ঝুলোয় রাখে, এই হলো অবস্থা। এখন তারা আমার মানে টাকা পয়সা দিচ্ছে না এবং পাঠাইতেও পারতেছে না। প্রথম ওয়ার্ক পারমিট বাইর করছিল, ওয়ার্ক পারমিট বাইর করার পর ওরা নিতে পারে নাই, মানে ওদের আত্মীয় স্বজন আপনজন যারা ছিল ওদেরকে নিয়েই আর কি আগে কাজ করেছে। আর আমরা তো বাইরের, আমরা তো ঢাকার, দুর্নীতি কমিশনার ধরছি, এখন ধরে ওদেরকে দিয়ে কাজ করাইতেছি। এখন আজকে আমাকে ডাকছে, যাব, যাই দেখি কি মিটগুট করা যায়। তো আমার কাছ থেকে যে এই দুই লাখ তিন লাখ টাকা নিয়ে রাখছে, তিন লাখ টাকা নিয়ে রাখছে, হ্যাঁ আজ দিতেছি কাল দিতেছি, শুধু এইভাবে করে ঘোরাচ্ছে। আজকে যাব দেখি, সবাই দোয়া করবেন, যাই দেখি ওদের ওরা কি করে টাকা পয়সা। আর এই পর্যন্ত আমি চিটাগাং মনে হয় আমার সাত থেকে আটবার যাওয়া হয়ে গেছে। যাওয়া আসা আপ ডাউনই খরচ প্রায় তিন হাজার টাকা। তাহলে বোঝেন যে তিন হাজার টাকা যদি এই আপ ডাউন খরচই হয়ে যায়, হ্যাঁ ওরা এত বড় কুলঙ্কার, হ্যাঁ যে আমাদের কাছ থেকে এই ভিসা, ইন্ডিয়ার ভিসা করার নাম নিয়ে টাকা নিয়েছে বাইশ হাজার করে। আপনারা বলেন কেউ কি বাইশ হাজার টাকা দিয়ে ইন্ডিয়ার ভিসা করায়? আপনারা তো এগুলো শুনে হাসবেন, হ্যাঁ এগুলো নিজে নিজেই করা যায়, কিন্তু আসলে ওই সিস্টেমে পড়েই সিস্টেম করেই ওরা নিছে, এগুলো অবস্থা। তো যাবো রাস্তায়, বাকিটুকু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। বাসা থেকে বের হয়ে রিক্সাতে যাচ্ছি, রিক্সাতে উঠলাম, যাত্রা শুরু করলাম হচ্ছে চিটাগাংয়ের উদ্দেশ্য। এখন এখান থেকে চলে যাব হচ্ছে দশ নম্বর, দশ নম্বর থেকে হয়তোবা শ্যামলী যেতে হবে, ওখান থেকে হয়তোবা গাড়ি মিলতে পারে। চলে আসলাম মিরপুর দশ নম্বর গোলচক্কর। এর আগে এখান দিয়ে রাতে গাড়িতে উঠতাম, কিন্তু আজকে তো রাতে গাড়িতে ওঠা যাবে না, কারণ এখানে রাতে ছাড়া গাড়ি পাওয়া যায় না। এই যে সাইডে হচ্ছে কাউন্টার।
সোজা চলে আসলাম ইউনিক গাড়ির কাউন্টারে। তবে ইউনিক গাড়ির কাউন্টারের এই সার্ভিসগুলো অনেক ভালো, ওদের টাইম টু টাইম ওরা সার্ভিস দেয় এবং নামাজের সময় হলেও নামাজের টাইমে বিরতি দেয়, খুবই ভালো লাগলো। তো এই এটি আমি বেছে নিলাম।
সুন্দর করে একটি মাদ্রাসা এবং মসজিদ, এখানে চলে আসলাম, নামাজটা আদায় করলাম। তবে ইউনিক তো ঢিলামি করছে, তারপরও একটা দিক দিয়ে ভালো যে ইউনিক গাড়ির যে এখানে দাঁড় করাইয়ে সবাইকে নামাজ পড়াইলো, এই হচ্ছে ইউনিক। খুবই ভালো লাগলো গাড়িটি, একটা দিক দিয়ে ভালো আছে।
চলে আসলাম একটি হোটেলের সামনে। এটি হচ্ছে হোটেল এবং একটি পাম্প। তো হোটেলের নাম হচ্ছে ড্রিম হাউস। এখানে আসলে অসংখ্য ভালো একটি জিনিস দেখতেছি যে এই পাশাপাশি এদের নামাজের জায়গাটাও আছে এখানে। খুবই সুন্দর লাগলো বাকিটি দেখতে।
পাশাপাশি এখানে আছে ড্রিম হাউস রেস্তোরাঁ, জানি না ভিতরে ওদের কীরকম এক্সপেন্সিভ। পাশে আছে একটু নামাজের জায়গা, মসজিদের মতো, ভালো লাগলো। ইতিমধ্যে চলে আসলাম সেই চিটাগাং। এখন আমি আছি, আমার পাশে আছে হাবিব ভাই। হাবিব ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ করতে আসলাম। আর আমি এর আগে তো বলছি যে কি জন্য আসছি, এটা তো সর্বপ্রথম আপনাদেরকে বলছি। তো হাবিব ভাই আসলেই অনেকদিন ধরে এখানে আছে, বেশ কিছুদিন ভাই, কয়দিন ধরে আছেন এখানে?
অনেকদিন হাতে আছি আমি এনে। ওরা ধরার জন্য আমি বহুত চেষ্টা করতেছি, আপ্রাণ চেষ্টা করতেছি।
তো তো আমরা আসলে আমি আমি এর আগে প্রায় সাত থেকে আটবার আসা হয়ে গেছে। আমাকে আজকে ডেট দিছে যে আজকে তেরো তারিখ, আজকে আমাকে টাকা দেবে। আমি ওকে ফাহিমকে আমি ফোন দিলাম, ফাহিমকে ফোন দেওয়ার পর ফাহিম বলতেছে যে আপনাকে আসতে বলছি, আপনি আমার কাছে ফোন করে আসবেন না। কিন্তু আসলে দেখেন, সে আমাকে ডেট দিছে, আমি আসছি, আসার পরে আমাকে বলতেছে এই ধরনের ভুংভাং কথা। এগুলা কথার কোনো ভিত্তি আছে ভাই? আপনি আপনি বলেন যে আসলেই এই আমাকে যে আসতে বলছে আর আপনি যে এতদিন ঝুলতেছেন, এখন আপনার মানে আপনি কোন ধরনের এখন প্রক্রিয়া চালাই যাচ্ছেন তাদের উপরে, যদি বলতেন।
আমি আর এন আর এ যতদিন হাতে যুক্ত আছি প্রায় দুই বছর হয়ে গেছে।
হুম
এদের মাধ্যমে আসলে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করছিলাম। আমার এই একদিন না দুই দিন না, এভাবে দু বছর ধরে ঘুরাইতেছে। আমি ইন্ডিয়াও গেছি, ইন্ডিয়া যায় আমি অনেক অনেক টাকা নষ্ট করছি, প্রতারিত হয়েছি।
হ্যাঁ
ইন্ডিয়া আমারে ছয় মাসের ভিতর বিদেশ পাঠানোর কথা ছিল ওদের,
হুম
ছয় মাসের ভিতর না পাঠাইলে তাহলে ওরা সম্পূর্ণ টাকা রিটার্ন দিবে এটা বলছিল।
আচ্ছা।
এখন আজ পারমিট এক মাস দুই মাস এবার যাইতে যাইতে দুই বছর ওরা কাটায় ফেলছে। এরপরে ওয়ার্ক পারমিট আসছে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইন্ডিয়া পাঠাইছে। ইন্ডিয়া আমি দীর্ঘ তিন মাস আমি ইন্ডিয়া ছিলাম।
হ্যাঁ
থাকার পরে ওখান থেকে আমি ভিসাটা রিজেক্ট খাই। রিজেক্ট খাওয়ার পরে আমি বাংলাদেশে আসছি। আসার পরে আমি আর এন আর অফিসে আমি বলছি যে আপনাদের দ্বারা আমার বিদেশে যাওয়া সম্ভব না। এই জন্য বিদেশ যাইতে যদি তিন বছর দুই বছর চলে যায়, আবার যদি ট্রাই করে আরো দুই তিন বছর চলে যাবে।
হ্যাঁ
এতদিন ধৈর্য ধরা আমার দ্বারা সম্ভব না, আমি অন্য অন্য কোথাও ট্রাই করি।
হুম
উনি বলে দরখাস্ত দেন, আমরা এক মাসের ভিতর টাকা দিয়ে দেবো। দরখাস্ত জমা দিলাম, উনি এক মাস ডেট দিছে। পরে আমি আসছি, আমি আসলে উনি পলায় যায়, অফিসে থাকে না, ফাঁকে ফাঁকে পলায় পলায় বেড়ায়।
হ্যাঁ,
আবার দুই তিন দিন দৌড়াদৌড়ি করে ওদের খুঁজে পাই না। পরে আবার ফোনে একটু যোগাযোগ করার চেষ্টা করলে ব্ল্যাক লিস্টে ফেলায় দেয়, আবার ব্ল্যাক লিস্ট খোঁজে, মেসেজ করে দেবো টাকা, আপনি যান, আবার দশ দিন পরে আসেন। এই যাবতে এইভাবে আমি আটবার আসছি এই টাকার জন্য।
হুম।